যাবতীয় প্রশংসা আল্লাহর, দরুদ ও সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
বিশ্ব ইতিহাসে এমন অনেক অলৌকিক ঘটনা আছে যা মানব সমাজকে ভাবিয়ে তোলে এবং ঈমানকে দৃঢ় করে। ইসলাম ধর্মের ইতিহাসে এমনই এক বিস্ময়কর ঘটনা হল আসাবে ফিল, অর্থাৎ হাতিওয়ালা বাহিনীর ধ্বংস। এই ঘটনাটি শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি আল্লাহর শক্তি, কাবার মর্যাদা এবং মানব অহংকারের পরিণতির এক অমর নিদর্শন। কাবা শরীফ পৃথিবীর প্রথম উপাসনালয়, যা নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর আদেশে নির্মাণ করেন। এটি বায়তুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর নামে পরিচিত। আরবের মানুষ ইসলাম আগমনের আগেও কাবাকে গভীর শ্রদ্ধা করত, যদিও তারা তাতে মূর্তি স্থাপন করেছিল। কাবা ছিল আরবদের ধর্মীয়, সামাজিক ও বাণিজ্যিক কেন্দ্র। এই পবিত্র স্থানকে ধ্বংস করার চিন্তা করা মানেই ছিল সমগ্র আরবের ঈমান ও ঐতিহ্যের ওপর আঘাত হানা। ঘটনাটি ঘটে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবছরে, যা ইতিহাসে আমুল ফিল অর্থাৎ হাতির বছর নামে পরিচিত। ইয়েমেনের গভর্নর আব্রাহা আল আশরাম তখন খ্রিস্টান শাসক ছিলেন। তিনি চেয়েছিলেন লোকেরা যেন কাবা শরীফে হজ না করে, বরং তার নির্মিত গির্জায় উপাসনা করে। এজন্য তিনি ইয়েমেনের রাজধানী সানায় একটি বিশাল গির্জা বানান, নাম দেন কুলাইস। কিন্তু আরবের মানুষ তাতে আগ্রহ দেখায়নি, বরং এক ব্যক্তি ক্ষোভে গিয়ে গির্জাটি অপবিত্র করে ফেলে। এতে আব্রাহা ক্ষুব্ধ হয়ে প্রতিজ্ঞা করেন, আমি সেই কাবাঘর ধ্বংস করব যাতে কেউ আর সেখানে হজ করতে না পারে। আব্রাহা বিশাল সৈন্যবাহিনী তৈরি করলেন, শক্তিশালী হাতি, অশ্বারোহী ও সৈন্যসহ। তার বাহিনীতে ছিল কয়েকটি বিশাল আকৃতির হাতি। এর মধ্যে সবচেয়ে বড়টির নাম ছিল মাহমুদ। তিনি এই বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হন। যাত্রাপথে বিভিন্ন গোত্র তার প্রতিরোধের চেষ্টা করেছিল, কিন্তু আব্রাহার বাহিনীর শক্তির কাছে তারা পরাজিত হয়। যখন তিনি মক্কার উপকণ্ঠে এসে পৌঁছান, তখন কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, তার সঙ্গে সাক্ষাৎ করেন।
আব্রাহা ভেবেছিলেন আব্দুল মুত্তালিব কাবা রক্ষার অনুরোধ করবেন, কিন্তু আব্দুল মুত্তালিব বললেন, আমি আমার উটগুলোর মালিক, কাবার মালিক আল্লাহ, তিনিই এর রক্ষক। এই উত্তর শুনে আব্রাহা বিস্মিত হন, কিন্তু আল্লাহ তায়ালা যে কিভাবে তার ঘর রক্ষা করবেন তা আব্রাহা কল্পনাও করতে পারেননি।
পরদিন সকালে আব্রাহা কাবা ধ্বংসের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু তার বাহিনীর প্রধান হাতি মাহমুদ কাবার দিকে অগ্রসর হতে অস্বীকার করে। যেদিকে কাবা সেদিকে হাতি বসে পড়ে, কিন্তু অন্যদিকে মুখ ঘোরালে আবার চলতে শুরু করে। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে প্রথম অলৌকিক ইঙ্গিত। ঠিক তখনই আকাশে দেখা দেয় এক বিস্ময়কর দৃশ্য। অগণিত ছোট ছোট পাখি দলবদ্ধভাবে উড়ে আসছে। আল কুরআনে এই পাখিদের বলা হয়েছে তৈরন আবাবিল। বাংলা উচ্চারণে অনেকে বলে রাবির পাখি বা আবাবিল পাখি। তারা ছিল ছোট আকারের, কিন্তু আল্লাহর আদেশে তারা হয়ে উঠেছিল এক বিশাল সেনাবাহিনী। যখন আব্রাহার বাহিনী কাবার দিকে অগ্রসর হচ্ছিল, তখন এই পাখিরা আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে নেমে এসে সৈন্যদের ওপর পাথর ফেলতে শুরু করে। যে সৈন্যের গায়ে পাথর পড়ত তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যেত। কেউ কেউ পালানোর চেষ্টা করলেও তারা বাঁচতে পারেনি। ইতিহাসে বর্ণিত আছে, এই পাথরগুলো দেহে পড়লে তা মাংসভেদ করে বেরিয়ে যেত এবং দেহ পচে যেতে শুরু করত। আব্রাহা নিজেও এই আঘাতে মারাত্মক আহত হন। ফিরে যাওয়ার পথে তার শরীরের অঙ্গপ্রত্যঙ্গ ধীরে ধীরে খসে পড়ে। অবশেষে তিনি ইয়েমেনে ফিরে গিয়ে মৃত্যুবরণ করেন।
এই অলৌকিক ঘটনার বর্ণনা রয়েছে কুরআনের ১০৫তম সূরায়, সূরা আল ফিলে।
আল্লাহ তায়ালা বলেন, তুমি কি দেখনি তোমার প্রভু হাতিওয়ালা বাহিনীর সঙ্গে কেমন আচরণ করেছিলেন? তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থ করেননি? তিনি তাদের উপর প্রেরণ করেছিলেন দলবদ্ধ পাখি, যারা তাদের ওপর নিক্ষেপ করেছিল পোড়া মাটির পাথর। ফলে তিনি তাদের করে দিলেন খাওয়া ফসলের খড়ের মতো। সূরা আল ফিল আয়াত ১ থেকে ৫। এই আয়াতগুলো সংক্ষিপ্ত হলেও এর মধ্যে নিহিত আছে এক গভীর বার্তা। মানুষের শক্তি কখনো আল্লাহর শক্তির সমকক্ষ হতে পারে না।
এই অলৌকিক ঘটনাটি ঘটেছিল ঠিক সেই বছর যেদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। এটি যেন এক ইঙ্গিতবাহী বিষয়। আল্লাহ তার প্রিয় নবীর আগমন পূর্বেই পৃথিবীকে অপবিত্রতা ও অহংকারের আগ্রাসন থেকে রক্ষা করেন। যেভাবে কাবা রক্ষা পেয়েছিল, তেমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ মানব জাতিকে শিরক ও জুলুম থেকে মুক্ত করার পথ দেখাবেন।
রাবির পাখির কাহিনী এক আশ্চর্য ও অনুপ্রেরণামূলক ইতিহাস, যা আল্লাহর অপরিসীম শক্তি ও কাবার মর্যাদাকে চিরস্মরণীয় করে রেখেছে। ছোট ছোট পাখির মাধ্যমে আল্লাহ দেখিয়ে দিলেন, তিনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা অপমান করেন। কাবা আজও পৃথিবীর কেন্দ্রস্থলে অটলভাবে দাঁড়িয়ে আছে। এটাই প্রমাণ যে আল্লাহ তার ঘর ও তার বার্তা রক্ষা করে যাচ্ছেন চিরকাল।
এই ঘটনার বার্তা।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।